হ্যালো এভরিওয়ান, তো কালকে তো ছিল শনিবার আর ছেলের ছিল হাবড়াতে পড়া। তো দুজনেই চলে গেছিলাম, ছেলেকে পড়তে নামিয়ে দিয়ে একটু বেরিয়েছিলাম ঘুরতে। মানে ওকে আসার সময় নিয়ে আসবো, বরের কালকে একটু কাজ কম ছিল, তো ভাবলাম দুজনে মিলে তাহলে একটু ঘুরে আসি, একটু চাও খেয়ে আসি। তো আমাদের খুব খিদেও পেয়ে গেছিলো, তো চলে গেলাম এই যে অশোকনগর গোলবাজারে। এখানে রাস্তার পাশে কিন্তু দুই ধারে খাবারের দোকান প্রচুর পরিমাণে আছে আর সব রকম খাবারই পাওয়া যায়, ইভেন ভালো ভালো কোয়ালিটির খাবার। তো এখানে আমরা মাঝে মাঝেই খেতে যাই, আর এখানে প্রত্যেক দিনই মেলার মতো, মানে গেলে মনে হবে একটা মেলা মেলা ব্যাপার, অনেক লোকজন আসে এখানে। তো ওখানে আমরা গেছিলাম অ্যাকচুয়ালি ফুচকা খেতে, কিন্তু ফুচকার যে দিদিটা সে দিদিটা বসেনি, আগের দিনও ছিল না। আর আমার বর এই যে ও হচ্ছে ভেজ বার্গার খেতে খুব ভালো লাগে ওই দোকানটার স্পেশালি, ও যখনই যায় ওখান থেকে বার্গার খায়। তো আমি একটু টেস্ট করে দেখছিলাম ওর থেকে নিয়ে। আর আমি নিয়ে নিয়েছি একটা মোমো, স্টিম মোমো। এই মোমো কিন্তু খুব টেস্টি, মানে বড় কোনো মোমোর দোকানের মতোই একদম টেস্ট, কোনো মানে একটু কম না, খুবই টেস্ট। তো মোমো খেলে আমরা এখান থেকে মাঝে মাঝে গিয়ে খেয়ে আসি মোমো খাওয়ার ইচ্ছা হলে। তো তারপরে এই যে মোমোটা খেয়ে নিলাম ওখান থেকে। আর পাশেই কিন্তু ছিল একটা ক্যাফে, তো একটু চাও খেতে ইচ্ছা করছিল। তো অনেকটাই টাইম ছিল, ছেলে ছুটি হবে তো প্রায় অনেকটাই দেরিতে, সাড়ে নটা পৌনে দশটার দিকে। তো ভাবলাম একটু চাও খেয়ে আসি। তো চলে গেছি এই ক্যাফেতে। এই ক্যাফেতে আমরা আগেও অনেকবার গেছি, মাঝে মাঝেই যাই এই ক্যাফেতে চা খেতে। এখানে কিন্তু চা, পকোড়া, ফ্রেঞ্চ ফ্রাই খুব ভালো বানায় এখানে।
আমরা এখন চলে এসেছি চা খেতে একটা ক্যাফেতে। এখানে আমরা মাঝে মাঝে আসি, চাটা খুব ভালো হয়। আর নিয়েছি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই।
তো আমার বর ও চা নিয়ে নি, ও ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, আর আমি চা নিয়েছি। কিন্তু চাটা ভালো করেছে, কিন্তু আজকে খুব মিষ্টি দিয়ে দিয়েছে, আমারও খেতে ইচ্ছা করছিল না, মানে এতটাই মিষ্টি দিয়েছে চায়ে। আর তারপরে এখন বসে বসে এই যে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি আর সাথে চা। তো চাটা আমার অনেক মিষ্টি বলে আমি খেতে পারছিলাম না, ওকে দিয়ে দিয়েছিলাম, ও অর্ধেকটা খেয়েছে। আর তারপরে এই যে ও হচ্ছে ওখানে গিয়ে বিলটা দিয়ে এসে আমরা এখন বেরিয়ে যাব। তো আস্তে আস্তে আমার কিছু টুকটাক কেনাকাটারও করার ছিল, তো পাশেই ছিল মোড়, রাস্তার পাশে আস্তে আস্তে কচুয়াতে। তো গেলাম হচ্ছে একটু মোড়ে। তো গেছিলাম অ্যাকচুয়ালি একটা ফ্রেশ ওয়াশ নিতে, তো ফ্রেশ ওয়াশটা পাইনি ওখানে আমি। তো ফ্রেশ ওয়াশ ছাড়া আর হচ্ছে নেওয়ার ছিল একটু বিস্কুট, একটা চানাচুর আর নিলাম, আর হচ্ছে একটা ঘর মোছা লাঠি, যেটা আমার ছিল না, মানে আছে নষ্ট হয়ে গেছে, তো সেটাই নিলাম ওখান থেকে দেখে একটা ভালো মতো। তো তারপর নিয়ে চলে এসেছি এখন বিল করতে। তো এখানটা বিল পেমেন্ট করে তারপর ছেলেকে নিয়ে দেন বাড়ি চলে আসবো। আর আমরা কিন্তু গেছিলাম কচুয়াতে, আর কচুয়ার ওই দিকটা কিন্তু খুব জমজমাট, অশোকনগর কচুয়া আট নম্বর ওইখানটাতে। তো এখন আমাদের কেনাকাটা কমপ্লিট, এই যে টুকটাক এইগুলোই কিনলাম। তো এখন চলে আসবো বাড়িতে। চলো টাটা।